যাও ক্ষমা করলাম আবার, তুমি আমার অভিমানের যোগ্য নও। যাও ক্ষমা করলাম আবার, তুমি আমার অভিমানের যোগ্য নও। ভালোবেসেছিলাম তোমায়, তুমি তো আমার ঘৃণার যোগ্য নও। যাও প্রতিজ্ঞা করলাম এই, এক ফোঁটা কাঁদব না। যাও প্রতিজ্ঞা করলাম এই, এক ফোঁটা কাঁদব না। যতই অনুরোধ করো আমি আর ফিরব না। আরে আমি তো ভুলেই গেছি, তুমি কেনই বা ফিরবে। আরে আমি তো ভুলেই গেছি, তুমি কেনই বা ফিরবে। তোমার খেলনা ছিলাম, এখন ভেঙে গেছি। আজ হয়তো অন্য খেলাই মাতবে, তবে মনে করিয়ে দেওয়া ভালো, খেলনা নই প্রেমিক আমি। মনে করিয়ে দেওয়া ভালো, খেলনা নই প্রেমিক আমি। ভালোবাসার কালিতে লেখা প্রেমের কাহিনী আমি। ভালোবাসার কালিতে লেখা প্রেমের কাহিনী আমি। হ্যাঁ, আমি ভেঙেছিলাম, ভেঙেছিলাম পুরোপুরি, তবে এখন এক একটা টুকরো জমাবো। ভেঙেছিলাম পুরোপুরি, এখন এক একটা টুকরো জমাবো। তুমিও এবার দেখে নাও, তুমিও এবার দেখে নাও, কি দারুণ হ্যাপি এন্ডিং বানাবো, কি দারুণ হ্যাপি এন্ডিং বানাবো।